আল্লাহ পাক নুহ নবীকে বলেন, নুহ তুমি একটা নৌকা বানাও।
নবীকে বলেন, নুহ তুমি একটা নৌকা বানাও।
নুহ নবী বলেন, আল্লাহ নৌকা তো বানাইব, নৌকা কাঠের বানাবো নাকি স্টিলের বানাবো?
নবী বলেন, আল্লাহ নৌকা তো বানাইব, নৌকা কাঠের বানাবো নাকি স্টিলের বানাবো?
আল্লাহ পাক বলেন, নুহ নবী তোমার নৌকাটা কাঠের বানাও।
আল্লাহ পাক বলেন, নুহ নবী তোমার নৌকাটা কাঠের বানাও।
নুহ নবী বলেন, আল্লাহ কি কাঠের বানাবো?
নুহ নবী বলেন, আল্লাহ কি কাঠের বানাবো?
আল্লাহ তাআলা বলেন, নৌ যেই নৌকাটা বানাবা সেটা শাল কাঠের বানাইবা।
আল্লাহ তাআলা বলেন, নৌ যেই নৌকাটা বানাবা সেটা শাল কাঠের বানাইবা।
নুহ নবী বলেন, আল্লাহ শাল গাছ কোথায় পাবো?
নুহ নবী বলেন, আল্লাহ শাল গাছ কোথায় পাবো?
আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল এই মুহূর্তে তুমি শাল গাছের একটা চারা নে, জমিনের মাঝে যাও, জমিনে গিয়ে নুহ নবীর কাছে দাও, নুহ নবী এই চারাটা জমিনের মধ্যে লাগাবে।
আল্লাহ তাআলা জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল এই মুহূর্তে তুমি শাল গাছের একটা চারা নে, জমিনের মাঝে যাও, জমিনে গিয়ে নূহ নবীর কাছে দাও, নূহ নবী এই চারাটা জমিনের মধ্যে লাগাবে।
এই চারাটা যখন জমিনের মধ্যে লাগানো হলো, এই চারা থেকে গাছ হইতেছিল, গাছ হইতে হইতে যখন বিশ বছর বয়স হয়ে গেল, কত বছর?
এই চারাটা যখন জমিনের মধ্যে লাগানো হলো, এই চারা থেকে গাছ হইতেছিল, গাছ হইতে হইতে যখন বিশ বছর বয়স হয়ে গেল, কত বছর?
বিশ বছর বয়স হয়ে গেল, মতান্তরে চল্লিশ বছর বয়স হয়ে গেল, গাছটা অনেক মোটা হয়ে গেল।
বিশ বছর বয়স হয়ে গেল, মতান্তরে চল্লিশ বছর বয়স হয়ে গেল, গাছটা অনেক মোটা হয়ে গেল।
রব্বুল আলামিন নুহ নবীকে বলে দিলেন, এই গাছ তুমি কাটো, গাছটা কেটে এই গাছ থেকে তুমি নৌকা বানাও।
রব্বুল আলামিন নূহ নবীকে বলে দিলেন, এই গাছ তুমি কাটো, গাছটা কেটে এই গাছ থেকে তুমি নৌকা বানাও।
এবার গাছটা কাটা হলো, এই গাছটা কেটে নৌকা বানানো হলো।
এবার গাছটা কাটা হলো, এই গাছটা কেটে নৌকা বানানো হলো।
নৌকা বানানোর পর নুহ নবী বলতেছেন, আল্লাহ আমি তো নৌকা বানিয়েছি, এবার তুমি পানি কিভাবে দিবা তুমি আমাকে বলো।
নৌকা বানানোর পর নূহ নবী বলতেছেন, আল্লাহ আমি তো নৌকা বানিয়েছি, এবার তুমি পানি কিভাবে দিবা তুমি আমাকে বলো।
রব্বুল আলামিন বলেন, আগে সব মাখলুকাতগুলো তোমার নৌকার মাঝে উঠায় নাও, এরপর আমি পানির ব্যবস্থা করব।
রব্বুল আলামিন বলেন, আগে সব মাখলুকাতগুলো তোমার নৌকার মাঝে উঠায় নাও, এরপর আমি পানির ব্যবস্থা করব।
নুহ নবীকে বললেন, নুহ নবী তুমি তোমার নৌকার সামনে দাঁড়িয়ে যাও।
নূহ নবীকে বললেন, নূহ নবী তুমি তোমার নৌকার সামনে দাঁড়িয়ে যাও।
নুহ নবী বললেন, আমি নৌকার সামনে দাঁড়িয়ে গেছি।
নূহ নবী বললেন, আমি নৌকার সামনে দাঁড়িয়ে গেছি।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা প্রাণীকে জোড়ায় জোড়ায় করে নৌকার মাঝে উঠাইবা।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা প্রাণীকে জোড়ায় জোড়ায় করে নৌকার মাঝে উঠাইবা।
এবার নুহ নবী বলেন, আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে তুমি জোড়া জোড়া উঠানোর কথা বলেছ।
এবার নূহ নবী বলেন, আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে তুমি জোড়া জোড়া উঠানোর কথা বলেছ।
মানুষ মুজাক্কার মুয়ান্নাস, পুরুষ এবং নারী আমি চিনতে পারি, কিন্তু অন্যান্য প্রাণীগুলো কে মুজাক্কার কে মুয়ান্নাস, কে পুরুষ কে নারী, এটা কেমনে আমি বুঝবো?
মানুষ মুজাক্কার মুয়ান্নাস, পুরুষ এবং নারী আমি চিনতে পারি, কিন্তু অন্যান্য প্রাণীগুলো কে মুজাক্কার কে মুয়ান্নাস, কে পুরুষ কে নারী, এটা কেমনে আমি বুঝবো?
রব্বুল আলামিন নুহ নবীকে বলে দিলেন, তুমি নৌকার সামনে দুটো হাত প্রসারিত করে দাঁড়িয়ে যাও।
রব্বুল আলামিন নূহ নবীকে বলে দিলেন, তুমি নৌকার সামনে দুটো হাত প্রসারিত করে দাঁড়িয়ে যাও।
দুটো হাত প্রসারিত করে দাঁড়ানোর পর তোমার ডান দিক থেকে যেই প্রাণীগুলো উঠবে তুমি মনে করবা এগুলা হবে মুজাক্কার, এগুলো হলো পুরুষ।
দুটো হাত প্রসারিত করে দাঁড়ানোর পর তোমার ডান দিক থেকে যেই প্রাণীগুলো উঠবে তুমি মনে করবা এগুলা হবে মুজাক্কার, এগুলা হলো পুরুষ।
আর বাম দিক থেকে যেগুলো উঠবে এগুলো হবে মুয়ান্নাস, এগুলো হলো নারী।
আর বাম দিক থেকে যেগুলো উঠবে এগুলো হবে মুয়ান্নাস, এগুলো হলো নারী।
এইভাবে নুহ নবী যখন নৌকার সামনে হাত প্রসারিত করে দাঁড়িয়ে গেলেন আর সবাইকে বললেন, যারা আমাকে নবী বলে মান্য করো তোমরা সবাই নৌকাতে উঠে যাও।
এইভাবে নূহ নবী যখন নৌকার সামনে প্রসারিত করে দাঁড়িয়ে গেলেন আর সবাইকে বললেন, যারা আমাকে নবী বলে মান্য করো তোমরা সবাই নৌকাতে উঠে যাও।
এই কথা বলার পরে সর্বপ্রথম ছোট্ট একটা মাখলুকত আছে ওই নৌকার মাঝে উঠে গেল।
এই কথা বলার পরে সর্বপ্রথম ছোট্ট একটা মাখলুক আছে ওই নৌকার মাঝে উঠে গেল।
এই ছোট্ট মাখলুকত আমাদের বাড়িতে পাওয়া যায়, যদি নাম বলি তাহলে আশ্চর্য হয়ে যাবেন।
এই ছোট্ট মাখলুক আমাদের বাড়িতে পাওয়া যায়, যদি নাম বলি তাহলে আশ্চর্য হয়ে যাবেন।
এই ছোট্ট প্রাণীটার নাম হলো পিপিলিকা।
এই ছোট্ট প্রাণীটার নাম হলো পিপিলিকা।
আসেনি আমাদের বাড়ি?
আসেনি আমাদের বাড়ি।
এই জন্য নবী বলেন, পিপিলিকাকে তোমরা হত্যা করিও না, কেননা পিপিলিকা সারাক্ষণ আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে।
এই জন্য নবী বলেন, পিপিলিকাকে তোমরা হত্যা করিও না, কেননা পিপিলিকা সারাক্ষণ আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে।
হযরত আবু হুরাইরাকে একটা পিঁপড়া আঘাত করেছিল, কামড় দিয়েছিল।
হযরত আবু হুরায়রাকে একটা পিঁপড়া আঘাত করেছিল, কামড় দিয়েছিল।
হযরত আবু হুরাইরা বলেন, পিঁপড়া যেখানে থাকে পিঁপড়ার বাসাটা আমি পুড়ে দিব।
হযরত আবু হুরায়রা বলেন, পিঁপড়া যেখানে থাকে পিঁপড়ার বাসা আমি পুড়ে দিব।
নবীজি বলেন, না, পিঁপড়ার বাসা পোড়া যাবে না।
নবীজি বলেন, না, পিঁপড়ার বাসা পোড়া যাবে না।
হযরত আবু হুরাইরা বলেন, এই পিপিলিকা আমাকে আঘাত করেছে, আমাকে কামড় দিয়েছে।
হযরত আবু হুরায়রা বলেন, এই পিপিলিকা আমাকে আঘাত করেছে, আমাকে কামড় দিয়েছে।
নবীজি বলেন, একটা পিঁপড়া তোমাকে কামড় দিয়েছে, আর তুমি পিপিলিকার যেই বাসা এখানে তুমি পুড়িয়ে দিতে চাও, তোমাকে সামান্য আঘাত করেছে, সামান্য আঘাতের কারণে এতগুলো প্রাণীর জীবন তুমি নষ্ট করতে চাও, এই পিপিলিকাকে তুমি মেরে ফেলতে চাও।
নবীজি বলেন, একটা পিঁপড়া তোমাকে কামড় দিয়েছে, আর তুমি পিপিলিকার যে বাসা এখানে তুমি পুড়িয়ে দিতে চাও, তোমাকে সামান্য আঘাত করেছে, সামান্য আঘাতের কারণে এতগুলো প্রাণীর জীবন তুমি নষ্ট করতে চাও, এই পিপিলিকাকে তুমি মেরে ফেলতে চাও।
তুমি কি জানো এই পিপিলিকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর তাসবিহ পাঠ করে?
তুমি কি জানো এই পিপিলিকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর তাসবিহ পাঠ করে।
এই পিপিলিকা সর্বপ্রথম নৌকার মাঝে উঠেছিল, এরপরে দুই নম্বরে আর একটা প্রাণী উঠেছিল।
এই পিপিলিকা সর্বপ্রথম নৌকার মাঝে উঠেছিল, এরপরে দুই নম্বরে আর একটা প্রাণী উঠেছিল।
মুসলমান শুনলে বড় আশ্চর্য লাগবে যে প্রাণীটা মুসলমান দেখার পর লাঠি খুঁজে তাকে মারার জন্য এই জমিনের মাঝে তারা সোজা হয়ে হাঁটতে পারে না, ব্যাকা করে হাঁটে।
মুসলমান শুনলে বড় আশ্চর্য লাগবে, যে প্রাণীটা মুসলমান দেখার পর লাঠি খুঁজে তাকে মারার জন্য এই জমিনের মাঝে তারা সোজা হয়ে হাঁটতে পারে না, ব্যাকা করে হাঁটে।
এবার বেলদিন চালাক মুসলমান বলুন তো ওই প্রাণীটার নাম কি?
এবার বেলদিন চালাক মুসলমান বলুন তো ওই প্রাণীটার নাম কি?
আওয়াজ করে বলুন, নাম কি?
আওয়াজ করে বলুন নাম কি?
সাপ যখন এইভাবে বাঁকা করে করে আসতেছিল,
সাপ যখন এইভাবে করে করে আসতেছিল,
নুহ নবী সাপের দিকে তাকায় বলতেছেন, এই সাপ যখন নৌকার মাঝে উঠবে, নৌকার মাঝে ওঠার পরে অন্যান্য মাখলুকতগুলো সে দংশন করবে, মানুষকে তো দংশন করবে, মানুষ তো সাপকে দেখে ভয় পেয়ে যাবে।
সাপের দিকে তাকায় বলতেছে, এই সাপ যখন নৌকার মাঝে উঠবে, নৌকার মাঝে ওঠার পরে অন্যান্য সে দংশন করবে, মানুষকে তো দংশন করবে, মানুষ তো সাপকে দেখে ভয় পেয়ে যাবে।
রব্বুল আলামিন বলেন, নুহ নবী তুমি ভয় পেও না, এই সাপকে তোমার নৌকা ধরতে দাও।
রব্বুল আলামিন বলেন, নূহ নবী তুমি ভয় পেও না, এই সাপকে তোমার নৌকা ধরতে দাও, যতদিন পর্যন্ত সাপ নৌকার মাঝে থাকবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন এই সাপের মুখের বিষকে পানি করে দিব।
যতদিন পর্যন্ত সাপ নৌকার মাঝে থাকবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন এই সাপের মুখের বিষকে পানি করে দিব।
সাপ এইভাবে বাঁকা করে করে সামনে যাইতে যাইতে নৌকা উঠে গেল।
সাপ এইভাবে বাঁকা করে করে সামনে যাইতে যাইতে নৌকা উঠে গেল।
নৌকা উঠে যাওয়ার পরে তিন নাম্বার আর একটা প্রাণী আসতেছিল।
নৌকা উঠে যাওয়ার পরে তিন নম্বর আর একটা প্রাণী আসতেছিল।
ওই প্রাণীটা দেখে মুসলমান তো ভয় পায়।
ওই প্রাণীটা দেখে মুসলমান তো ভয় পায়।
ওই প্রাণীটা কোন মানুষকে একা যদি পায় তাহলে মানুষের কলিজা খাইতে চায়।
ওই প্রাণীটা কোন মানুষকে একা যদি পায় তাহলে মানুষের কলিজা খাইতে চায়।
ওই প্রাণীটার নাম কি?
ওই প্রাণীটার নাম কি?
ওই প্রাণীটার নাম হলো লায়ন, অর্থাৎ সিংহ।
ওই প্রাণীটার নাম হলো লায়ন, অর্থাৎ সিংহ।
এবার মুসলমান জবাব দেন তো, সিংহ দেখে আমরা ভয় পাই কি পাই না?
এবার মুসলমান জবাব দেন তো, সিংহ দেখে আমরা ভয় পাই কি পাই না?
ভয় পাই কি পাই না?
ভয় পাই কি পাই না?
সিংহ দেখে আমরা ভয় পাই।
সিংহ দেখে আমরা ভয় পাই।
সিংহ যখন আসতেছিল, নুহ নবী বলেন, আল্লাহ, এই সিংহ যখন নৌকার মাঝে উঠবে, এই সিংহ দেখে মানুষ ভয় পায়, অন্যান্য মখলুকাতগুলো ভয় পায়।
সিংহ যখন আসতেছিল, নূহ নবী বলেন, আল্লাহ, এই সিংহ যখন নৌকার মাঝে উঠবে, এই সিংহ দেখে মানুষ ভয় পায়, অন্যান্য মখলুকাতগুলো ভয় পায়।
এই সিংহ তো আমাদেরকে মেরে ফেলবে, অন্যান্য মখলুকাতগুলো মেরে ফেলবে, সিংহকে নেওয়ার দরকার নাই।
এই সিংহ তো আমাদেরকে মেরে ফেলবে, অন্যান্য মখলুকাতগুলো মেরে ফেলবে, সিংহকে নেওয়ার দরকার নাই।
রব্বুল আলামিন বলেন, না, সিংহকেও নিতে হবে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করব।
রব্বুল আলামিন বলেন, না, সিংহকেও নিতে হবে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করব।
নুহ নবী বলেন, আল্লাহ কি করবেন?
নূহ নবী বলেন, আল্লাহ কি করবেন?
আল্লাহ তাআলা বলেন, এই সিংহকে এমন একটা রোগ দিয়ে দিব, এই রোগ দেওয়ার পরে সে বিছানায় শুয়ে থাকবে, কাউকে হামলা করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, এই সিংহকে এমন একটা রোগ দিয়ে দিব, এই রোগ দেওয়ার পরে সে বিছানায় শুয়ে থাকবে, কাউকে হামলা করতে পারবে না।
এই রোগটার নাম হলো জ্বর।
এই রোগটার নাম হলো জ্বর।
কি নাম?
কি নাম?
জ্বর হলে আপনাকে যদি বলা হয় কুস্তি লড়েন, পারবেন নি?
জ্বর হলে আপনাকে যদি বলা হয় কুস্তি লড়েন, পারবেন না।
জ্বর হলে মানুষ বিছানায় পড়ে যায়।
জ্বর হলে মানুষ বিছানায় পড়ে যায়।
এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যার জ্বর হয়েছিল সে হলো সিংহ।
এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যার জ্বর হয়েছিল সে হলো সিংহ। সিংহ সর্বপ্রথম জ্বর হয়েছে সিংহের।
সর্বপ্রথম জ্বর হয়েছে সিংহের। এর পূর্বে এই জ্বর নামে রোগ পৃথিবীতে ছিল না।
এর পূর্বে এই জ্বর নামে রোগ পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল।
সিংহটা নৌকার মাঝে ওঠার পরে রব্বুল আলামিন তার শরীরে জ্বর নামক রোগ দিয়ে দিলেন।
সিংহটা নৌকার মাঝে ওঠার পরে রব্বুল আলামিন তার শরীরে জ্বর নামক রোগ দিয়ে দিলেন।
জ্বর নামক রোগ দেওয়ার পরে সে কাউকে হামলাও করতে পারে না, কারোর সাথে কুস্তেও লড়তে পারে না।
জ্বর নামক রোগ দেওয়ার পরে সে কাউকে হামলাও করতে পারে না, কারোর সাথে কুস্তিও লড়তে পারে না।
এরপরে অন্যান্য মখলুকাতগুলো আসতেছিল।
এরপরে অন্যান্য মাখলুকাতগুলো আসতেছিল।
শেষে সর্বশেষ যে মখলুকাত এসেছে তার নাম হলো গাধা।
শেষে সর্বশেষ যে মাখলুকাত এসেছে তার নাম হলো গাধা।
গাধার পা কয়টা?
গাধার পা কয়টা?
চারটা পা আর দুইটা পা।
চারটা পা, দুইটা পা।
যখন নৌকার মাঝে উঠায় দিয়েছে, দুইটা পা জামিনে রেখেছে।
যখন নৌকার মাঝে উঠায় দিয়েছে, দুইটা পা জমিনে রেখেছে।
এমন সময় গাধা নৌকার মাঝে আর উঠতে পারে না, সামনে যাইতে পারে না।
এমন সময় গাধা নৌকার মাঝে আর উঠতে পারে না, সামনে যাইতে পারে না।
নুহ নবী বলেন, গাধা, দুইটা পা নৌকা উঠায় দিয়েছ, আর দুইটা পা কেন জামিনে রেখেছ?
নবী বলেন, গাধা, দুইটা পা নৌকা উঠায় দিয়েছ, আর দুইটা পা কেন জমিনে রেখেছ?
গাধা বলেন, নবী আপনি আমার লেজের দিকে তাকান।
গাধা বলেন, নবী আপনি আমার লেজের দিকে তাকান।
নুহ নবী তার লেজের দিকে তাকায় দেখেন তার লেজটা পিছন দিক থেকে শয়তান টেনে ধরেছে।
নূহ নবী তার লেজের দিকে তাকায় দেখেন তার লেজটা পিছন দিক থেকে শয়তান টেনে ধরেছে।
শয়তান টেনে ধরার পর সামনে আর আগাইতে পারে না, নৌকা উঠতে পারে না।
শয়তান টেনে ধরার পর উঠতে পারে না।
এরপরে নূহ নবী আল্লাহকে ডেকে বলতেছেন, আল্লাহ
এরপরে নূহ নবী আল্লাহকে ডেকে বলতেছেন, আল্লাহ
তুমি শয়তানকে কেমনে এখানে নিয়ে আসলা?
তুমি শয়তানকে কেমনে এখানে নিয়ে আসলা?
শয়তানকে এই নৌকা ওঠা দরকার নাই, শয়তানকে তুমি এখান থেকে দূর করে দাও।
শয়তানকে এই নৌকা ওঠা দরকার নাই, শয়তানকে তুমি এখান থেকে দূর করে দাও।
আল্লাহ তাআলা বলেন, না, শয়তান যদি এখান থেকে চলে যায় গোটা পৃথিবী পানি হয়ে যাবে, এই পানিতে শয়তান ডুবে মরে যাবে।
আল্লাহ তাআলা বলেন, না, শয়তান যদি এখান থেকে চলে যায় গোটা পৃথিবী পানি হয়ে যাবে, পানিতে শয়তান ডুবে মরে যাবে, শয়তান ডুবে ডুবে মরে যায়, আমি আল্লাহ তাআলা মিথ্যাবাদী হয়ে যাব।
শয়তান ডুবে ডুবে মরে যায়, আমি আল্লাহ তাআলা তো মিথ্যাবাদী হয়ে যাব। কিভাবে মিথ্যাবাদী হবে?
কিভাবে মিথ্যাবাদী হবে?
শয়তানকে আমি বলেছিলাম কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত দেওয়া হবে,
শয়তানকে আমি বলেছিলাম কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত দেওয়া হবে,
আজকে যদি সে তোমার নৌকার মাঝে না উঠে তাহলে সে তো পানিতে ডুবে মারা যাবে।
আজকে যদি সে তোমার নৌকার মাঝে না ওঠে তাহলে সে তো পানিতে ডুবে মারা যাবে।
ঠিক আছে, এই শয়তানকে গাধার মাধ্যমে তুমি নৌকাতে নিয়ে নাও।
ঠিক আছে, এই শয়তানকে গাধার মাধ্যমে তুমি নৌকাতে নিয়ে নাও।
এবার গাধার মাধ্যমে শয়তানকে নৌকার মাঝে উঠানো হলো।
এবার গাধার মাধ্যমে শয়তানকে নৌকার মাঝে উঠানো হলো।
নৌকার মাঝে উঠানোর পর এবার পানির প্রয়োজন হয়ে গেল।
নৌকার মাঝে উঠানোর পর এবার প্রয়োজন হয়ে গেল।
নূহ নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ এখন পানি পাবো কোথায়?
নূহ নবী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ এখন পানি পাবো কোথায়?
তিনতলা বিশিষ্ট নৌকার মাঝে সব মাখলুকাতগুলো উঠেছে, যারা আমাকে নবী বলে মান্য করেছে তারা জাহাজের মাঝে উঠেছে, নৌকার মাঝে উঠেছে।
তিনতলা বিশিষ্ট নৌকার মাঝে সব মাখলুকাতগুলো উঠেছে, যারা আমাকে নবী বলে মান্য করেছে তারা জাহাজের মাঝে উঠেছে, নৌকার মাঝে উঠেছে।
আর যারা মান্য করে নাই তারা তো তাদের ঘর বাড়িতে রয়ে গেছে।
আর যারা মান্য করে নাই তারা তো তাদের ঘর বাড়িতে রয়ে গেছে।
তুমি তো বলেছ তাদেরকে পানির মাঝে চুবাইয়া মারবা, এবার তুমি পানি কেমনে দিবা?
তুমি তো বলেছো তাদেরকে পানির মাঝে চুবাইয়া মারবা, এবার তুমি পানি কেমনে দিবা?
রব্বুল আলামিন বলেন, নূহ নবী চিন্তা করিও না, আমি তোমাকে পানির ব্যবস্থা করে দিব।
রব্বুল আলামিন বলেন, নবী চিন্তা করিও না, আমি তোমাকে পানির ব্যবস্থা করে দিব।
তুমি দেখতে পাইবা মা বোনেরা যখন ভাত রান্না করে, তরকারি রান্না করে, চুলার মাঝে যখন ডেকসি উঠায় দেয় তখন নিচের দিকে লাকড়ি দিয়া দেয়, লাকড়িতে আগুন লাগায়া দেয়, ওই আগুনের তাপে ভাত হয়ে যায়।
তুমি দেখতে পাইবা মা বোনেরা যখন ভাত রান্না করে, তরকারি রান্না করে, চুলার মাঝে যখন ডেকচি উঠায় দেয় তখন নিচের দিকে লাকড়ি দিয়ে দেয়, লাকড়ি আগুন লাগায় দেয়, ওই আগুনের তাপে ভাত হয়ে যায়।
একদিন ভাত রান্না করতে থাকবে, আগুন নিভে যাবে।
একদিন ভাত রান্না করতে থাকবে, আগুন নিভে যাবে।
আগুন নিভে যাওয়ার পরে নিচের থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঝর্ণার মাধ্যমে পানির ব্যবস্থা করিয়া দিব।
আগুন নিভে যাওয়ার পরে নিচের থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঝর্ণার মাধ্যমে পানির ব্যবস্থা করিয়া দিব।
নিচের থেকে পানি উঠতে থাকবে।
নিচের থেকে পানি উঠতে থাকবে।
মা বোনেরা যখন ভাত রান্না করতে থাকবে, চুলার মাঝ থেকে পানি উঠতে থাকবে, এরপর উপর থেকে মুষলধার বৃষ্টি হবে।
মা বোনেরা যখন ভাত রান্না করতে থাকবে, চুলার মাঝ থেকে পানি উঠতে থাকবে, এরপর উপর থেকে মুষলধার বৃষ্টি হবে।
এইভাবে তামাম পৃথিবীটা পানির মধ্যে ডুবিয়ে যাবে।
এইভাবে পৃথিবীটা পানির মধ্যে ডুবিয়ে যাবে।
একদিনের ঘটনা, নূহ নবীর বিবি ভাত রান্না করতেছিলেন, এমন সময় হঠাৎ করে নিচ থেকে পানি উঠতেছিল।
একদিনের ঘটনা, নূহ নবীর বিবি ভাত রান্না করতেছিলেন, এমন সময় হঠাৎ করে নিচ থেকে পানি উঠতেছিল।
নূহ নবীর স্ত্রী যেই চুলাতে আগুন লাগায়া ভাত রান্না করতেছিল, ওই চুলাটার ইতিহাস কি শুনতে চান?
নূহ নবীর স্ত্রী যেই চুলাতে আগুন লাগায়া ভাত রান্না করতেছিল, ওই চুলাটার ইতিহাস কি শুনতে চান?
বলবো না ছেড়ে দিব? চলবে?
আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে যে চুলা দান করেছিলেন, ওই চুলাটা ধারাবাহিকভাবে নূহ নবীর বিবির কাছে এসেছে।
থেকে যে চুলা দান করেছিলেন, ওই চুলাটা ধারাবাহিকভাবে নূহ নবীর বিবির কাছে এসেছে।
ওই চুলাতে যখন রান্না করতেছিল, ওই চুলার নিচ থেকে পানি উঠতেছিল।
ওই চুলাতে যখন রান্না করতেছিল, ওই চুলার নিচ থেকে পানি উঠতেছিল।
পানি উঠতে উঠতে এই পৃথিবীতে বর্তমান সবচেয়ে বড় যে পাহাড়টা, ওই পাহাড়ের উপরে পানি চলে গেলেন।
এই পৃথিবীতে বর্তমান সবচেয়ে বড় যে পাহাড়টা, ওই পাহাড়ের উপরে পানি চলে গেলেন।
এমন পানি হবার পরে এই নৌকা যখন পানির মাঝে ভাসতেছিল, এরপরে নূহ নবী আল্লাহকে বলেন, আল্লাহ এত বড় জাহাজ আমি কেমনে চালাইব?
এমন পানি হওয়ার পরে এই নৌকা যখন পানির মাঝে ভাসতেছিল, এরপরে নূহ নবী আল্লাহকে বলেন, আল্লাহ এত বড় জাহাজ আমি কেমনে চালাইব?
এত বড় নৌকা চালানোর জন্য মেশিন প্রয়োজন, মেশিন কোথায় পাবো?
মেশিন কোথায় পাবো?
রব্বুল আলামিন বলেন, নূহ নবী এবার মেশিনের কোনো প্রয়োজন হবে না, তুমি বলো বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম।
রব্বুল আলামিন বলেন, নূহ নবী এবার মেশিনের কোনো প্রয়োজন হবে না, তুমি বলো বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
আল্লাহু আকবার। নূহ নবী যখন এই দোয়াটা পাঠ করলেন, সাথে সাথে নূহ নবীর এই নৌকাটা চলা শুরু করে দিল।
নূহ নবী যখন এই পাঠ করলেন, সাথে সাথে নূহ নবী এই নৌকাটা চলা শুরু করে দিল।
এই জন্য আমরা যখন যানবাহনে চলাচল করি তখন এই দোয়াটা পড়ি, ঠিক কিনা?
এই জন্য আমরা যখন যানবাহনে চলাচল করি তখন এই দোয়াটা পড়ি, ঠিক কিনা?
নূহ নবীর নৌকাটা চলতেছিল, চলতে চলতে ছয় মাস পেরিয়ে গেল।
নূহ নবীর নৌকাটা চলতেছিল, চলতে চলতে ছয় মাস পেরিয়ে গেল।
কয় মাস?
কয় মাস?
নূহ নবীর নৌকাটা কোথায় কোথায় গিয়েছিল?
নূহ নবীর নৌকাটা কোথায় কোথায় গিয়েছিল?
বেলদির মুসলমান শুনলে অত্যন্ত খুশি হবেন।
বেলদির মুসলমান শুনলে অত্যন্ত খুশি হবে।
এই নূহ নবীর নৌকাটা ঘুরে ঘুরে বাংলাদেশেও এসেছিল।
এই নূহ নবীর নৌকাটা ঘুরে ঘুরে বাংলাদেশেও এসেছিল।
আওয়াজ হয় নাই।
আওয়াজ হয় না।
নূহ নবী নৌকাটা ঘুরতে ঘুরতে বাংলাদেশে এসেছিল। কিভাবে বাংলাদেশে ছিল?
এসেছিল।
নূহ নবীর নৌকাটা ছয় মাস পর্যন্ত ঘুরেছে।
নূহ নবীর নৌকাটা ছয় মাস পর্যন্ত ঘুরেছে।
ছয় মাস ঘুরে ঘুরে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে নূহ নবী নৌকাটা যায় নাই।
ছয় মাস ঘুরে ঘুরে পৃথিবীর এমন কোন জায়গা নাই যেই জায়গাতে নূহ নবীর নৌকাটা যায় নাই।
এবার মুসলমান বলুন তো, বাংলাদেশে যতগুলো রাষ্ট্র আছে এই রাষ্ট্রের মাঝে বাংলাদেশ একটা রাষ্ট্র আছেনি?
এবার মুসলমান বলুন তো, বাংলাদেশে যতগুলো রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের মাঝে বাংলাদেশ একটা রাষ্ট্র আছে।
তাহলে বোঝা গেল নূহ নবী নৌকাটা বাংলাদেশেও এসেছিল, বাংলাদেশে নৌকাটা ঘুরেছে।
তাহলে বোঝা গেল নূহ নবীর নৌকাটা বাংলাদেশেও এসেছিল, বাংলাদেশে নৌকাটা ঘুরেছে।
এভাবে ঘুরতে ঘুরতে ছয় মাস যখন পেরিয়ে গেল, ছয় মাস পরে রব্বুল আলামিন এই জমিনের সমস্ত মাখলুকাতগুলো মৃত্যু ঘটায় দিলেন।
এভাবে ঘুরতে ঘুরতে ছয় মাস যখন পেরিয়ে গেল, ছয় মাস পরে রব্বুল আলামিন এই জমিনের সমস্ত মাখলুকাতগুলো মৃত্যু ঘটায় দিলেন।
মৃত্যু ঘটানোর পর আল্লাহ তাআলা জমিনের পানিগুলো শুকায় দিলেন।
মৃত্যু ঘটানোর পর আল্লাহ তাআলা জমিনের পানিগুলো শুকায় দিলেন।
জমিনের পানি যখন শুকিয়ে গেল, জমিনের পানি শুকানোর পর এই নৌকাটা যাইতে যাইতে যদি পাহাড়ে থেমে গেল, যদি পাহাড়ে যখন থেমে গেল, আল্লাহ তাআলা তখন কাক পাখিকে ডেকে বললেন, কাক পাখি যাও, তুমি জামিনে চলে যাও।
জমিনের পানি যখন শুকিয়ে গেল, জমিনের পানি শুকানোর এই নৌকাটা যাইতে যাইতে যদি পাহাড়ে থেমে গেল, যদি পাহাড়ে যখন থেমে গেল, আল্লাহ তাআলা তখন কাক পাখিকে ডেকে বললেন, কাক পাখি যাও, তুমি জমিনে চলে যাও।
কাক পাখি চিনেননি?
কাক পাখি চিনেননি?
কাউয়া।
কাউয়া।
এই কাক পাখি উঠতে উঠতে জামিন এসে দেখেন জামিনের পানি শুকায় গেছে।
এই কাক পাখি উঠতে উঠতে জমিন এসে দেখেন জমিনের পানি শুকায় গেছে।
শুধু পানি শুকায় নাই, এই জামিনে কতগুলো মখলুকাত মারা গেছে, এই মখলুকাতগুলো মারা গেছে, এখানে গরু মারা গেছে, ছাগল মারা গেছে।
শুধু পানি শুকায় নাই, এই জমিনে কতগুলো মাখলুকাত মারা গেছে, এই মাখলুকাতগুলো মারা গেছে, এখানে গরু মারা গেছে, ছাগল মারা গেছে।
এবার মুসলমান বলুন তো, গরু মারা দেখলে কাক পাখির মেজাজ ঠিক থাকবে নি?
এবার মুসলমান বলুন তো, গরু মারা দেখলে কাক পাখির মেজাজ ঠিক থাকবে?
কাক পাখির মেজাজটা আর ঠিক রয় নাই।
কাক পাখির মেজাজটা আর ঠিক রয় নাই।
নুহ নবী কি বলেছে এই কথাটা উনি আর শুনতে চায় নাই।
নূহ নবী কি বলেছে এই কথাটা উনি আর শুনতে চায় নাই।
জমিন আসার পরে দ্রুত খবরটা নুহ নবীর কাছে দিবে, না না, এই খবরটা পৌঁছাইতে দেরি করেছেন।
জমিন আসার পরে দ্রুত খবরটা নূহ নবীর কাছে দিবে, না না, এই খবরটা পৌঁছাইতে দেরি করেছেন।
নুহ নবী এবার কবুতরকে বললেন, কবুতর যাও, তুমি যাও, জমিনে দেখো জমিনের পানি শুকাইছে কি।
নূহ নবী এবার কবুতরকে বললেন, কবুতর যাও, তুমি যাও, জমিনে দেখো জমিনের পানি শুকাইছে কি।
এবার কাক এবার কবুতর জমিন এসে দেখেন জমিনের পানি সব শুকিয়ে গেছে।
এবার কাক এবার কবুতর জমিন এসে দেখেন জমিনের পানি সব শুকিয়ে গেছে।
তাড়াতাড়ি গিয়ে নুহ নবীর কাছে খবরটা পৌঁছাইছেন।
তাড়াতাড়ি গিয়ে নূহ নবীর কাছে খবরটা পৌঁছাইছেন।
খবরটা যখন পৌঁছাইলেন, এরপরে কাক পাখি গেছেন।
খবরটা যখন পৌঁছাইলেন, এরপরে কাক পাখি গেছেন।
কাক পাখি যাওয়ার পর নুহ নবী বলতেছেন, কবুতর তোমার পরে গিয়ে তোমার আগে আমার কাছে সংবাদ জানিয়ে দিয়েছে, আর তুমি তো আগে গিয়েছো, সংবাদটা তুমি আমার কাছে পরে দিয়েছ, এই অপরাধ তুমি কেন করলা?
কাক পাখি যাওয়ার পর নূহ নবী বলতেছেন, কবুতর তোমার পরে গিয়ে তোমার আগে আমার কাছে সংবাদ জানিয়ে দিয়েছে, আর তুমি তো আগে গিয়েছো, সংবাদটা তুমি আমার কাছে পরে দিয়েছো, এই অপরাধ তুমি কেন করলা?
এবার কাক পাখি বলতেছেন, নুহ নবী, আমাকে যখন আপনি জমিনে পাঠাইলেন, আমি জমিনে যাবার পর আমি দেখতেছি অনেক গরু মারা গেছে, অনেক ছাগল মারা গেছে, অনেক মানুষ মারা গেছে।
এবার কাক পাখি বলতেছেন, নূহ নবী, আমাকে যখন আপনি জমিনে পাঠাইলেন, আমি জমিনে যাওয়ার পর আমি দেখতেছি অনেক গরু মারা গেছে, অনেক ছাগল মারা গেছে, অনেক মানুষ মারা গেছে।
এই মৃত লাশগুলো দেখে আমি আর লোভ সামলাইতে পারি নাই, আমার দুটো ঠোঁটের মাধ্যমে আমি আগে ভালোভাবে খেয়ে নিয়েছি।
এই মৃত লাশগুলো দেখে আমি আর লোভ সামলাইতে পারি নাই, আমার দুটো ঠোঁটের মাধ্যমে আমি আগে ভালোভাবে খেয়ে নিয়েছি।
নুহ নবী তখন কাক পাখির উপরে রাগ করলেন, রাগ করে বলতেছেন, কাক তুমি জমিনে গিয়ে এই মরা গরুর গোশত খাওয়ার জন্য লোভ সামলাইতে পারো নাই, আমি নবী আমার কথা তুমি মান্য করো নাই, আমি তোমাকে বলে দিলাম কিয়ামত পর্যন্ত মানুষ তোমাকে ভালোবাসবে না, আর কিয়ামত পর্যন্ত যতগুলো খাবার খাইবা তুমি মরা গরুর গোশত খাইবা, মরা জিনিসের গোশত খাইবা, মরা প্রাণীর গোশত খাওয়ার জন্য তুমি পাগল হয়ে থাকবা।
নূহ নবী তখন কাক পাখির উপরে রাগ করলেন, রাগ করে বলতেছেন, কাক তুমি জমিনে গিয়ে এই মরা গরুর গোশত খাওয়ার জন্য লোভ সামলাইতে পারো নাই, আমি নবী আমার কথা তুমি মান্য করো নাই, আমি তোমাকে বলে দিলাম কিয়ামত পর্যন্ত মানুষ তোমাকে ভালোবাসবে না, আর কিয়ামত পর্যন্ত যতগুলো খাবার খাইবা তুমি মরা গরুর গোশত খাইবা, মরা জিনিসের গোশত খাইবা, মরা প্রাণীর গোশত খাওয়ার জন্য তুমি পাগল হয়ে থাকবা।
আর কবুতর পাখিকে বলে দেয়, কবুতর পাখিকে নুহ নবী বলে দিলেন, এই কবুতর পাখিকে মানুষ ভালোবাসবে, এমনকি মানুষ তাকে কোথায় থাকতে দিবে?
আর কবুতর পাখিকে বলে দেয়, কবুতর পাখিকে নূহ নবী বলে দিলেন, এই কবুতর পাখিকে মানুষ ভালোবাসবে, এমনকি মানুষ তাকে কোথায় থাকতে দিবে?
মানুষ যেই ঘরের মধ্যে ঘুমাইবে ওই ঘরের পাশে ছোট্ট করে একটা ঘর করে দিবে, ওই ঘরের মধ্যে কবুতর পাখি ঘুমাইবে।
মানুষ যেই ঘরের মধ্যে ঘুমাইবে ওই ঘরের পাশে ছোট্ট করে একটা ঘর করে দিবে, ওই ঘরের মধ্যে কবুতর পাখি ঘুমাইবে।
আজকে আপনি বাংলাদেশের বাড়িতে বাড়িতে দেখেন, যেই বাড়িতে কবুতর পালিত হয় ওই বাড়িতে কবুতর ঘরের পাশে ছোট্ট ঘর করে ওখানে রেখে দেয়, ঠিক কিনা? আর কবুতর পাখি যদি দেখা হয় তাহলে কবুতরকে একটা ঢিল দেওয়া হয়। আমার দেশের মা বোনেরা বলে, কবুতর পাখি যখন কা কা করে শব্দ করে তখন মা বোনেরা বলে, ওই কাক তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বিদায় হয়ে যা, না জানি আমার মা মারা গেছে, না জানি আমার বাবা মারা গেছে, না জানি আমার আত্মীয় স্বজনের মাঝে কেউ মারা গেছে। এটা বলে কি বলে না? বলেনি। আমাদের সিরাজগঞ্জে বলে, আপনাদের এখানে বলে কি জানি না। তাহলে কাক পাখি নুহ নবী ভাবে বদ্ধ করে দিলেন, যাও তোমাকে কেউ ভালোবাসবে না, আর তুমি ভালো খাবার খাইতে পারবা না, মরা প্রাণীর গোশত তোমাকে খাইতে হবে। আর কবুতরের গোশত আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য হালাল করে দিয়েছেন। এই কবুতর পাখি মানুষ লালিত পালিত করবে, আবার জবাই করে কবুতর পাখির গোশতগুলো খাবে।